আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তিন চাকার জনপ্রিয় একটি ব্র্যান্ডের আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন একটি ইলেকট্রিক গাড়ি, যা তিনটি কালার রয়েছে। একটি হচ্ছে ব্লু কালার এবং এছাড়াও রয়েছে আরো দুটি কালার, যেটা একেবারে মেরুন কালারের মধ্যে লাল যেটা সেই কালার, এবং রয়েছে সিলভারের মধ্যে যেটা গ্রে কালার। তো তিনটি কালারই বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল এবং এই গাড়িটি কিন্তু একবার ফুল চার্জ করলে অনায়াসে আপনারা যাতায়াত করতে পারবেন মিনিমাম 70 কিলোমিটার, কারণ এটার মধ্যে 72 ভোল্টের ব্যাটারি ইউজ করা হয়েছে। সামনে ডিস্ক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক, এছাড়াও রয়েছে ব্লুটুথ ডিভাইস সিস্টেম। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি 504 মডেল, খুবই জনপ্রিয় একটি গাড়ি। এই গাড়িতে আরও কি কি রয়েছে আমরা A to Z সকল কনফিগারেশন আলোচনা করব এই ভিডিওতে। অবশ্যই ভিডিওতে চোখ রাখুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে বরাবরের মতো আপনারা দেখতে পারবেন শত শত গাড়ির ভিডিও। সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের মডেলটি ঘরে বসে থেকেই অর্ডার করতে পারবেন। তো ফ্রেন্ডস, চলুন আমরা চলে যাই আমাদের মূল বিষয়। আমাদের এই গাড়িটি দেখতে খুবই সুন্দর এবং সাইজও কিন্তু একটু বড় এবং খুবই মজবুত টেকসই একটি গাড়ি। এই গাড়ির পুরো ডেকোরেশনটা খুবই গর্জিয়াস। আমরা যদি একেবারে সামনে থেকে দেখি ফ্রেন্ডস, গাড়ির যে ডিসপ্লেটা খুবই সুন্দর, এলইডি সিস্টেম দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ডিসপ্লেটি। অন্য কোনো গাড়ির ডিসপ্লে এত সুন্দর না। গাড়িটার মধ্যে A to Z সবকিছু দেখা যাবে, যদিও এটার মধ্যে ব্যাটারি ইনস্টল করা নেই, যার কারণে আপনাকে আমি ডিসপ্লেটা দেখাতে পারছি না। তবে এখানে আপনি সব কিছু দেখতে পারবেন, কতটুকু মাইলেজ, কত কিলোমিটার চালিয়েছেন এবং ব্যাটারিতে কতটুকু চার্জ রয়েছে, কত ভোল্টের গাড়ি, A to Z সব কিছু। এবং এই গাড়িতে কিন্তু 1 2 3 গিয়ার সুইচ রয়েছে, দেখতে পাচ্ছেন 1 2 3। আপনি সুইচের মাধ্যমে স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। পাশাপাশি গাড়িটি রিভার্স মোডে ব্যাক গিয়ারও চালাতে পারবেন, ড্রাইভ মোডে সামনের দিকে চালাতে পারবেন। এছাড়াও রয়েছে পার্কিং লাইট, রয়েছে হেডলাইট, খুবই সুন্দর সিস্টেম। রয়েছে একটি ব্ল্যাঙ্ক সুইচ, যেটা আপনি বাড়তি একটি হরেন কিংবা একটি লাইট সংযোগ করতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস, হালকা বাঁ দিকে চলে আসলে আমরা দেখতে পারবো এখানে রয়েছে আরো কিছু সিস্টেম, যেটা রয়েছে হেডলাইট আপার ডিপার সুইচ, রয়েছে ইন্ডিকেটর সুইচ, রয়েছে খুবই সুন্দর হরেন সুইচ, পাশাপাশি রয়েছে ব্লুটুথ ডিভাইস সিস্টেম। আপনি চাইলে আপনার মোবাইল ফোন কানেক্ট করে খুব সহজেই যে কোনো গান, মিউজিক, যে কোনো কিছু শুনতে পারবেন। মোবাইলে গান শুনতে শুনতে চার্জ শেষ হয়ে গেছে, আবার কট লাগিয়ে চার্জও করতে পারবেন। সিস্টেমটা কতটা আধুনিক বুঝতেই পারছেন। তো আমাদের এই গাড়িটি কিন্তু সত্যি খুব সুন্দর এবং গাড়িতে রয়েছে রিমোট এবং চাবি উভয়ই। আপনি চাবি দিয়েও চালাতে পারবেন, রিমোট দিয়েও চালাতে পারবেন। এবং গাড়িতে রয়েছে সুন্দর একটা পকেট, যেখানে আপনার মোবাইল ফোন বা ছোটোখাটো পার্টসগুলো রাখতে পারবেন। এছাড়াও মাঝামাঝি যে জায়গাটা রয়েছে এখানে যে কোনো মাল সহজেই রাখতে পারবেন। এবং এই যে সিটটা দেখতে পাচ্ছেন, সিটটাতে তিনজন মানুষ বসতে পারবেন, কারণ সিটটা কিন্তু সাইজে অন্য অন্য গাড়ির তুলনায় একটু বড়, পিছনে ঢেলনা রয়েছে, যার কারণে পড়ার কোনো সম্ভাবনা নেই, সেটা ছোট বা বৃদ্ধ যাকেই বসান না কেন। এবং সিটের নিচে যে একটা পর্যাপ্ত জায়গা রয়েছে সেটা যদি আপনি একটু দেখেন ফ্রেন্ডস, ওয়াও, বিশাল আকৃতির জায়গা, যেখানে রাখতে পারবেন একটি 25 কেজি চাউলের বস্তাও। তো দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস, আমাদের এখানেও কিন্তু পর্যাপ্ত জায়গা রয়েছে এবং গাড়ির সাথে আপনারা অরিজিনাল চার্জার পাচ্ছেন, পাশাপাশি পাচ্ছেন একটি হেলমেট এবং রয়েছে খুব সুন্দর টুল বক্স এবং রিমোট চাবি তো থাকছে, দুই দুইটি চাবি, দুই দুইটি রিমোট কন্ট্রোল। সিস্টেমটা খুবই আধুনিক, একটি বাইক কভারও থাকবে ফ্রেন্ডস। তো আমাদের এই গাড়িটি কিন্তু পিছন দিকে যদি আমরা চলে আসি, পিছনের ডেকোরেশনটা খুব স্মার্ট এবং প্রিমিয়াম কোয়ালিটি দেখতে পাচ্ছেন। গাড়ির সাথে ম্যাচিং করা রয়েছে মাডগার্ড এবং রয়েছে খুব সুন্দর 1000 ওয়াট শক্তিশালী ডিফেন্সিয়াল মোটর। এই যে মোটরটা দেখতে পাচ্ছেন, এটা শক্তিশালী 1000 ওয়াট ডিফেন্সিয়াল মোটর ফ্রেন্ডস, এই গাড়িগুলো আমাদের ব্রাসলেসও হয়ে থাকে, আপনারা চাইলে ডিফেন্সিয়াল কিংবা ব্রাসলেস যার যেরকম পছন্দ সেইভাবে নিতে পারবেন। রয়েছে অত্যাধুনিক সাসপেনশন, যেগুলো হাইড্রোলিক সাসপেনশন বলা হয়ে থাকে। এই সাসপেনশনটা থাকার কারণে আপনি ভাঙা চূড়া উঁচু নিচু যে কোনো জায়গায় চালান না কেন শরীরের উপর কোনো বিন্দু পরিমাণ ঝাঁকুনি লাগবে না। এছাড়াও সামনের চাকা দিকে যদি আমরা চলে আসি, সামনের চাকার ব্যবহার করা হয়েছে হাইড্রোলিক সাসপেনশন, পাশাপাশি হাইড্রোলিক ডিস্ক ব্রেক। এই যে দেখতে পাচ্ছেন পিছনে ড্রাম ব্রেক, সামনে হাইড্রোলিক ব্রেক এবং প্রতিটি চাকাই 10 ইঞ্চি 350/10 টিউবলেস চাকা, রিমগুলো অ্যালুমিনিয়াম এ্যালয় রিম। তো আমাদের এই সাসপেনশনটা যদি আমরা একটু খেয়াল করে দেখি ফ্রেন্ডস, সাসপেনশনটা খুবই উন্নত মানের, খেয়াল করবেন কতটা কার্যকরী, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি সিস্টেম, ওয়াও। অতএব ভাঙাচুরা রাস্তায় যদি কোনো অসুস্থ মানুষও এই গাড়িটি ব্যবহার করেন এবং চালান, শরীরের উপর কোনো ঝাঁকুনি লাগবে না। তো আমাদের এই গাড়িটির নাম হচ্ছে এক্সপ্লয়েট 504 প্লাস। এক্সপ্লয়েট 504 প্লাস গাড়িটি আমরা 1,30,000 টাকা বিক্রি করছি, বর্তমানে 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,25,000 টাকায় দিচ্ছি। যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসে মাত্র 12 থেকে 24 ঘন্টার মধ্যে পৌঁছে দিয়ে থাকি। তো আমরা ফ্রেন্ডস, আমাদের কাছে রয়েছে প্রায় 50 থেকে 60টি মডেলের বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি, 3 চাকা, 2 চাকা, যে কোনো মডেলের গাড়ি ইলেকট্রিক। প্রয়োজন হলে আমাদের সাথে একবার হলো যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন ই বাইক জার্নি শোরুমে। ই বাইক জার্নি শোরুমে আসলেই দেখতে পারবেন কত মডেলের গাড়ি আমাদের কাছে রয়েছে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।